পবিত্র ঈদুল ফিতরের দুই রাকাত নামাজ পড়া ওয়াজিব এবং এই দুই রাকাত ওয়াজিব নামাজে ছয় তাকবীর অতিরিক্ত বলতে হয়। আসুন আমরা খুব সহজে জেনে নেই। প্রথমে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে নিয়ত করা, বাংলা অথবা আরবিতে নিয়ত করতে পারেন। তারপর আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, তারপর সানা পড়বেন, সুবাহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এটা পড়ে শেষ করবেন। তারপর অতিরিক্ত তিনটে তাকবীর দিবেন। প্রথম তাকবীর আল্লাহু আকবার বলে ছেড়ে দিবেন, দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলে ছেড়ে দিবেন, তৃতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পড়বেন। তারপর আবার বিসমিল্লাহ বলে অন্য একটি সূরা মিলিয়ে নেবেন। তারপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু এবং সিজদা অন্যান্য নামাজের মতোই। তারপর আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে অন্যান্য নামাজের মতো আমাদের হাত বাঁধাই থাকবে। তখন আমরা সূরা ফাতিহা পাঠ করব, তারপর এর সাথে অন্য একটি সূরা মিলিয়ে নেব। তারপর অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে। আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। তৃতীয়বার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। চতুর্থবার আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। তারপর যথারীতি অন্যান্য নামাজের মতো সিজদা করে বৈঠক করে সালাম ফিরিয়ে নামাজ শেষ করে নেবেন।